সাব্বাস বাংলাদেশ টিম, সাব্বাস, কংগ্রাচুলেশন পাকিস্তানের বিরুদ্ধে এত সুন্দর একটা আমাদেরকে জয় উপহার দেওয়ার জন্য। আসলে আমরা এই বাংলাদেশকে খুঁজতেছিলাম। আসলে একটা কথা কি জানেন, এই যে নাজমুল হাসান পাপন ওই যে বাংলাদেশ ক্রিকেটের জন্য কত একটা অভিশপ্ত ছিল, মানে দেখেন নাজমুল হাসান পাপন যখনই পদত্যাগ করছে আর তখনই কিন্তু বাংলাদেশ যেই টিম, আমরা বাংলাদেশ টিমকে যেভাবে চিনি সেই আগের সেই পুরনো রূপে কিন্তু ফিরে আসছে। তাদের যে দুর্দান্ত পারফরমেন্স, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু তাদের সেই দুর্দান্ত পারফরমেন্স দিয়ে কিন্তু পাকিস্তানের মাঠে পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের মতো একটা দল, ঠিক আছে, তা আবার তাদের মাঠে খেলা, তাদের বিরুদ্ধে খেলে তাও আবার তাও আবার টেস্ট ম্যাচে তারা জয়লাভ করছে। মানে জিনিসটা কি ভাবা যায়? মানে নাজমুল হাসান পাপন নেয় যে বাংলাদেশ দলের জন্য কতটা অভিশাপ ছিল, আপনি এই জিনিসটা এখন হারার সবাই বুঝতে পারবো জিনিসটা। কারণ এই পাপনের লাগে এতদিন মানে একটা দলের ভিতরে যদি একটা অভিশপ্ত লোক থাকে, মানে দলের যে পারফরমেন্সটা দলের সবার মন মানসিকতাই কিন্তু সবসময় নষ্ট হয়ে থাকে। কিন্তু আপনি দেখেন যখনই নাজমুল হাসান পাপন নেয় এই দল থেকে পদত্যাগ করলো, তখনই কিন্তু খেলোয়াড়রা মানে তাদের যে নিজের সেরা খেলাটা কিন্তু খেলতে পারতেছে, মানে তারা স্বাধীনভাবে মানে তাদের যেই সেরাটা প্রয়োগ করতে পারতেছে। তো এই জন্যই কিন্তু তারা খুব সহজেই পাকিস্তানের সাথে পাকিস্তানের মাঠে তারা খুব সুন্দরভাবে দুর্দান্ত একটি জয় আমাদেরকে উপহার দিতে পারছে। তো যাই হোক, বাংলাদেশ টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বাংলাদেশ টিম তাদের এই জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখবো। সবাই বাংলাদেশ।